আজকে যদি ঐক্য বিনষ্ট হয় তাহলে অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে এদেশে আবার আসবে। আর যদি আমরা ঐক্য থাকতে পারি তাহলে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি হতাশ হচ্ছি যে পাঁচই আগস্টের পরে আমাদের এমন কি হলো যে আমাদের ঐক্য বিনষ্ট হচ্ছে। নরেন্দ্র মোদী বাংলা ভাষা যারা কথা বলে তাদেরকে তারা বাংলাদেশে জোর করে জোরপূর্বকভাবে পাঠিয়ে দিচ্ছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছে। বাংলাদেশে বিভিন্ন ব্যানারে, বিভিন্ন নামে বেনামে বাংলাদেশকে অশান্ত করার জন্য এবং আগামী যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার জন্য ভারত এবং আওয়ামী লীগ যৌথভাবে প্রতিনিয়তই বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছে। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেটি দেখলাম যে আপনারা জানেন যে গত সতেরো বছরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনার পাঁচাটা ব্যবসায়ীরা শেখ হাসিনাকে হাজার হাজার কোটি টাকা দিয়ে তারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশের মাটিতে নিয়ে গেছে। আপনারা জানেন যে এই এসএলএম গ্রুপ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে কত হাজার কোটি টাকা তারা বিনিয়োগ করেছে বাংলাদেশকে অশান্ত করার জন্য ভারতে বসে। আজকে আবার নতুন করে দেখলাম যে এসএলএম গ্রুপ শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যারা খারাপ কাজে নিয়োজিত সন্ত্রাসী বাহিনী যারা, তাদেরকে এই এসএলএম গ্রুপ লালন পালন করছে টাকা পয়সা দিয়ে বাংলাদেশকে অশান্ত করার জন্য এবং তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনাকে দেশে আনবে। আমি যেটি বলতে চাই যে আমাদের পাঁচই আগস্টের আগে সকল রাজনৈতিক দলের মধ্যে আমাদের একটা ঐক্য ছিল, ভালোবাসা ছিল, সেটা ছিল শেখ হাসিনার এবং ভোটের অধিকারের জন্য শেখ হাসিনার অপকর্ম, শেখ হাসিনার ভোট চুরি, অর্থ লোপাট, মানুষের নিরাপত্তা নয়, সব কিছু নিয়ে আমরা শেখ হাসিনার পতনের দাবিতে আমরা গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আসছি, যার কারণে আমাদের হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, বাড়ি ছাড়া হয়েছে, ঈদ বাড়ি করতে পারেনি, বাবা মারা গিয়েছে, জানাজা দিতে পারেনি। এই অবস্থাতে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি হতাশ হচ্ছি যে পাঁচই আগস্টের পরে আমাদের এমন কি হলো যে আমাদের ঐক্য বিনষ্ট হচ্ছে। আজকে যদি ঐক্য বিনষ্ট হয় তাহলে অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে এদেশে আবার আসবে। আর যদি আমরা ঐক্য থাকতে পারি তাহলে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না। আজকে আওয়ামী লীগকে ভারতের যারা শাসক গোষ্ঠী বড় বড় কথা বলছেন তারা আওয়ামী লীগকে লালন পালন করছেন। আজকে এই ভারতের যে শাসক দল, আপনারা জানেন যে দলের প্রধানমন্ত্রী কসাই মোদি, এই কসাই মোদি একজন খুনিকে আশ্রয় দিচ্ছে এবং বাংলাদেশকে নিয়ে নানানভাবে অশান্ত করছে, ষড়যন্ত্র করছে এবং বিশৃঙ্খলা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশকে অরাজকতা করার চেষ্টা করছে। সেই খুনি শেখ হাসিনাকে এই দিল্লিতে আরাম আয়েসে এই ভারতের যে সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্রয় দিচ্ছে। নরেন্দ্র মোদী বাংলা ভাষা যারা কথা বলে তাদেরকে তারা বাংলাদেশে জোর করে জোরপূর্বকভাবে পাঠিয়ে দিচ্ছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছে। কিন্তু এই মোদী কিন্তু তিনি একজন সন্ত্রাসীকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং বাংলাদেশ থেকে অগণিত আওয়ামী সন্ত্রাসীরা কলকাতা দিল্লিতে আশ্রয় নিচ্ছে, তাদের কিন্তু তারা পাঠাচ্ছে না।
এই না, দাঁড়ায় না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।